বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি আবারও একটা নতুন রেসিপি, খুব সহজ সাধারণ কিন্তু খেতে ভীষণই সুস্বাদু। আমার আজকের রেসিপি সজনা ডাটা দিয়ে আলু পোস্ত। তো চলো এই রেসিপিটা আর দেরি না করে এখনই শুরু করা যাক। বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি আর তেলটা বেশ গরম হয়ে গেছে। দিয়ে দিলাম কালো জিরা ফোড়নে। প্রথমে দিয়ে দেব সজনা ডাঁটাটা, দিয়ে এটাকে ভালো করে সাঁতলে নেব। নরম করে, প্রথমে নরম করে এটাকে ভালো করে আমি সাঁতলে নেব। দিয়ে দিচ্ছি নুন। বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। দিয়ে এটাকে এখন আমি ভালো করে কষিয়ে নেব। এবার চলো বন্ধুরা, আমি পোস্তটা বেটে নিই। এখানে আমি এক থেকে দু টেবিল চামচ পোস্ত দিয়েছি। এবার লঙ্কা দিয়ে পোস্তটাকে ভালো করে বেটে এর পেস্ট একটা বানিয়ে নেব। এখানে বন্ধুরা আমার আলু আর সজনা ডাঁটাটা একদম নরম হয়ে গেছে। এবার চলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। ভালো করে পোস্তর সাথে এটাকে কষিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। বন্ধুরা, এখানে আমার সজনা ডাটা আলু পোস্ত একদম রেডি, গরম গরম সার্ভ করার জন্য। নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালো লাগে খেতে। তো তোমরা অবশ্য অবশ্য আর দেরি না করে একবার বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। টাটা।